আপনি কি জানেন কি খেলে কিডনি সব সময় ভালো থাকে? রাতে ঘুমানোর কতক্ষণ আগে জল খাওয়া উচিত? কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? কোন ধরনের খাবার খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নিয়মিত 2টি কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশন এ মন ভালো থাকে, বি সৌন্দর্য বাড়ে, সি সুস্থ থাকা যায়, নাকি ডি ভুঁড়ি কমে? সঠিক উত্তরটি হল সি সুস্থ থাকা যায়। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ বেদানা, বি আপেল, সি পেঁপে, নাকি ডি লিচু? সঠিক উত্তরটি হল সি পেঁপে।
কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশন এ খেজুর, বি টমেটো, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হল এ খেজুর।
পায়ের তলায় কি মালিশ করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশন এ ঘি, বি মধু, সি ভেসলিন, নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হল এ ঘি।
কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কমলা, বি কলা, সি লেবু, নাকি ডি আম? সঠিক উত্তরটি হল বি কলা।
কোন ভিটামিনের অভাবে চুল সাদা হয়? Option A vitamin B3, B vitamin A, C vitamin K, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তরটি হল এ ভিটামিন B3। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশন এ চোখ, বি নাক, সি কান, নাকি ডি ত্বক?
সঠিক উত্তরটি হল ডি ত্বক।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ।
কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশন এ মদ, বি সিগারেট, সি তেলে ভাজা, নাকি ডি চা? সঠিক উত্তরটি হল সি তেলে ভাজা। কি খেলে কিডনি সব সময় ভালো থাকে? অপশন এ পেঁয়াজ, বি আদা, সি হলুদ, নাকি ডি রসুন? সঠিক উত্তরটি হল ডি রসুন।
রাতে ঘুমানোর কতক্ষণ আগে জল খাওয়া উচিত?
Option A 10 minute, B 20 minute, C 25 minute, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তরটি হল ডি 30 মিনিট।
বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।